আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব যে বিশটি অভ্যাস থাকলে আপনি ধনী হতে পারবেন না। আল্লাহ তাআলা পৃথিবীতে রোজগার করার নানা উপায় ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, আর এসবের মধ্য থেকে আপনি খারাপ রোজগারও করেন না। প্রতি মাসে সংসারের সব খরচ বাদ দিয়েও আপনার হাতে কিছু টাকা থাকার কথা, তবে সব মিলিয়ে কিছুতেই যেন মাস শেষে পকেটে কোনো টাকা থাকছে না। কোনোভাবেই টাকা জমিয়ে বিত্তবান হতে পারছেন না। দিনের পর দিন কষ্ট করে উপার্জন করেও দিন আনি দিন খাই ভাব আমাদের মধ্যে। এখন প্রশ্ন হলো, কিভাবে এই দশা কাটিয়ে আমরা ভালো অবস্থায় ফিরতে পারি? এজন্য নিজেকে নিয়ে ভাবতে হবে আর খেয়াল করতে হবে আমাদের মধ্যে এই বিশটি অভ্যাস আছে কিনা, যেগুলো আমাদের বিত্তবান হওয়ার পেছনে বড় বাধা হয়ে আছে। আবার যদি হাদিসের কথা আসে, তাহলে হয়তো ভাবতে পারেন ধনী হয়ে কি লাভ, কারণ গরিব মানুষেরাই আগে জান্নাতে যাবে। কিন্তু আপনাকেও মনে রাখতে হবে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা। তিনি তার অর্থ সম্পদ কিভাবে Islam এর পথে ব্যয় করেছেন, কিভাবে মানুষের মাঝে সম্পদ বিলিয়ে দিয়েছেন। শুধু নিজের অবস্থা নয়, অন্য মুসলিম ভাইয়ের অবস্থা পরিবর্তন করতে হলেও আপনাকে ধনী হতে হবে। আমরা যদি হালাল পথেও উপার্জন করি আর এই বিশটি অভ্যাস যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা কখনোই ধনী হতে পারবো না। তাই অবশ্যই এই বিশটি অভ্যাস আমাদের মধ্য থেকে ঝেড়ে ফেলতে হবে। এক, মোবাইলে কেউ ফোন করলে কথা না বলা। আমরা ইন্টারনেট ও মোবাইল ফোনের যুগে বসবাস করছি। প্রায় সব ধরনের কাজেই আমরা মোবাইল ফোন ব্যবহার করি, কিন্তু কিছু মানুষ মোবাইল ফোনে কথা বলতে চায় না। তাদের অফিসের কলিগ কিংবা ব্যবসায়িক পার্টনার ফোন করলে তারা ফোন রিসিভ না করে কেটে দিয়ে হয়তো মেসেজ পাঠায়। কিন্তু ওইসব মানুষ ভেবেও দেখে না যে তাদের এই অভ্যাসের কারণে তারা জীবনে ধনী হতে পারছে না। কারণ এমন অভ্যাস আমাদের মধ্যে থাকলে আমাকে পাশের মানুষগুলো অহংকারী ভাববে আর আমাদের কাছ থেকে তারা দূরে সরে যেতে থাকবে। এ কারণে আমরা আর্থিক ক্ষতির মুখে পড়ব। তাই ধনী হতে হলে আমাদেরকে এই অভ্যাসটি ছাড়তে হবে। আর আল্লাহ তাআলাও কোনো অহংকারীকে পছন্দ করেন না। দুই, পারিপার্শ্বিক অবস্থা চিন্তা না করেই অন্যের কথায় সিদ্ধান্ত নেওয়া। কোনো কাজে হাত দেওয়ার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়া ভালো। ধনী হওয়ার জন্য আমরা অনেক সময় আশপাশের মানুষের পরামর্শ নিয়ে থাকি। আমাদের সমাজে একটি বিষয় প্রচলিত আছে, বয়সে বড় মানেই তার কথা মতো চলতে হবে। আমাদেরকে অবশ্যই বড়দের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করা যাবে না, কিন্তু তার মানে এই নয় যে বয়সে বড় হলেই একজন সব বিষয়ে ভালো জানবেন। আমরা যদি ধনী হতে চাই তাহলে এমন মানুষের কথা মেনে চলুন যারা নিজেরা ধনী হয়েছে অথবা ধনী হওয়ার পথে আছে। পরামর্শ কেবলমাত্র তাদের কাছ থেকেই নেওয়া উচিত যারা সেই বিষয়ে অভিজ্ঞ।
আমাদের আশেপাশে এমন অনেক লোকই আছে যারা জীবনে বড় হওয়ার উপদেশ দেয়, কিন্তু নিজেরা আসলে জীবনে কিছুই করতে পারে না। আমরা যখন কারো কাছ থেকে উপদেশ নেব তখন তার পারিপার্শ্বিক অবস্থা চিন্তা করে পরামর্শ নেওয়া উচিত। তিন, ঘন্টার হিসেবে টাকা আয় করার চেষ্টা করা। মানুষ পরিশ্রম কেন করে? অবশ্যই অর্থ উপার্জনের জন্য। কিন্তু কত সময় কাজ করার বিনিময়ে আমরা ধনী হতে পারব সেটা নির্ধারণ করা কঠিন। পৃথিবীতে তিন শ্রেণীর কর্মজীবী মানুষ আছে। একদম নিচে আছে শ্রমিক শ্রেণীর মানুষ। তারা যতটুকু কাজ করেন সেই কাজের বিনিময়ে টাকা পান। কাজ নেই, টাকাও নেই। এর ওপরে আছে দক্ষ কর্মী ও চাকুরিজীবীরা। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে কর্মক্ষেত্রে উপস্থিত হওয়া ও কাজ করার জন্য তাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় মাসিক বেতন। এছাড়া কাজের ওপরে কিছু বোনাসও থাকে। সবচেয়ে ওপরের ভাগে আছে সেই সব মানুষ যারা বাকি দুই শ্রেণীকে টাকা দিয়ে থাকে। এরা অন্যের জন্য কাজ না করে নিজের জন্য কাজ করে। যখন অন্যকে সার্ভিস দেয় তখনও তারা নিজের জন্যই কাজ করে। তারা মোট যে টাকা আয় করে সেই আয় থেকেই অন্যদের টাকা দেয়। এই ধরনের মানুষ তাদের আইডিয়া ও দক্ষতা দিয়ে অন্যদের পরিচালনা করে। এই শ্রেণীর মানুষ কাজ করার ক্ষেত্রে সময়ের তোয়াক্কা করে না। সুতরাং আমরা যদি ঘন্টার হিসেব করে কাজ করি তাহলে আমরা কখনোই ধনী হতে পারবো না। চার, কাজ না করে অলৌকিক কোনো কিছুর জন্য অপেক্ষা করা। আমরা যদি মনে করি যে কাজ না করলেও ভাগ্যে থাকলে একদিন আমরা ধনী হয়ে যাব, তাহলে আমাদেরকে এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। এই মানসিকতা থাকলে আমরা জীবনে যাই হই না কেন ধনী হতে পারবো না। এটা আসলে পরিশ্রম না করার একটি অজুহাত। অনেকে বলেন ধনী হতে হলে ধনী হয়ে জন্মাতে হয় অথবা কারো সাহায্য পেতে হয়, কিন্তু সত্যি কথা হলো যতক্ষণ না আমরা নিজেরা কিছু করে দেখাতে না পারছি ততক্ষণ আমাদেরকে কেউই সাহায্য করবে না। পৃথিবীতে যত মানুষ ধনী হয়েছেন তারা কেবলমাত্র নিজের পরিশ্রমের বদৌলতে হয়েছেন। আমাদের বর্তমান আর্থিক অবস্থা যাই হোক না কেন, সঠিকভাবে পরিকল্পনা ও পরিশ্রম করলে আমাদের অবস্থা ঘুরে যাবেই। পাঁচ, কাজের চেয়ে কথা বেশি বলা। কিছু মানুষ আছে যারা বড় বড় স্বপ্ন দেখে, কিন্তু তা পূরণের জন্য যা করা দরকার তা একেবারেই করে না। তারা শুধু স্বপ্ন পূরণের পরিকল্পনা ও কথায় আটকে থাকে, তাই তাদের অবস্থান কখনোই বদলায় না। অন্যদিকে যারা বেশি কথা না বলে নিজের স্বপ্ন বাস্তবায়নের জন্য পরিকল্পনা মতো কাজ শুরু করে, তারাই একদিন সফল হতে পারে। যারা নিজেদের কাজ বাদ দিয়ে শুধুমাত্র বড় বড় কথায় ব্যস্ত থাকে, তাদের স্বপ্নের ব্যাপারে জিজ্ঞেস করলে কেবল আপনাকে তাদের পরিকল্পনার কথা শোনাবে। কিন্তু যারা কর্মঠ, তারা সময়ের সঙ্গে পাল্লা দিয়ে স্বপ্ন পূরণে অনেকটাই সফল হয়ে যায়। ছয়, জ্ঞান অর্জন থেকে দূরে থাকা। পৃথিবীর সকল সফল মানুষদের একটি অন্যতম বৈশিষ্ট্য হল প্রচুর বই পড়া। তারা প্রতি বছর পরিকল্পনা করে জ্ঞান অর্জনের জন্য বই পড়ে, আর বই থেকে অর্জিত জ্ঞান নিজের কাজে লাগায়। জ্ঞানীরা কখনোই ধনী হওয়ার জন্য অলৌকিক কোনো কিছুর অপেক্ষায় থাকে না। তারা নিজেদের মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে তোলে। সাত, সম্পদ অর্জনের নির্দিষ্ট কোনো লক্ষ্য না থাকা। কোনো কিছু অর্জন করতে হলে তার জন্য একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করতে হয়। আমাদের যদি লক্ষ্য না থাকে তবে আমরা পরিকল্পনাও করতে পারবো না, আর পরিকল্পনা না করলে সফল হওয়া খুবই কঠিন। চিকিৎসক হতে গেলে যেমন সেই লক্ষ্যের জন্য পড়াশোনা করতে হয়, বড় খেলোয়াড় হতে গেলে যেমন প্র্যাকটিস করতে হয়, ধনী হতে গেলেও বিশেষ কিছু কাজ করতে হবে। কেবলমাত্র আমি ধনী হব এই লক্ষ্য থাকলেই হবে না। কত টাকার মালিক হতে চান, কবে হতে চান, এসব ঠিক করতে হবে। কেবলমাত্র তাহলেই আমরা নিজের পথে চলতে শুরু করতে পারব। যেদিন যত টাকার মালিক হওয়ার লক্ষ্য ঠিক করবেন, ঠিক সেদিনই আমাদের কাছে তত টাকা চলে আসবে, ব্যাপারটা কিন্তু এমন নয়। কিন্তু আমরা যদি লক্ষ্য ঠিক করতে না পারি তবে আমাদের কাজ শুরু করাই হবে না। আট, নতুন কিছু শেখার চেষ্টা না করা। সময়ের সঙ্গে সঙ্গে আমরা যদি নিজেকে বদলাতে না পারি তবে আমরা যেখানে আছি সেখানেই থেকে যাব। আমাদের জ্ঞান ও দক্ষতা যদি সামনের পাঁচ বছর একই রকম থাকে তবে সামনের পাঁচ বছর আমাদের আর্থিক অবস্থাও এমনই থাকবে। বেশিরভাগ মানুষ তাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষ হয়ে গেলে তারা ভাবে যে তাদের শেখা শেষ হয়ে গেছে, কিন্তু তখন থেকেই আসলে তাদের সত্যিকারের শেখা শুরু হয়। যদি আমরা অনার্স, মাস্টার্স বা মাদ্রাসার কোনো পড়াশোনা শেষ করার পর পড়াশোনা একেবারে বন্ধ করে দেই, তাহলে হয়তো একটি ভালো চাকরি বা আয়ের রাস্তা পেয়ে যাব, কিন্তু নতুন জ্ঞান আর দক্ষতা অর্জন না করলে আমাদের আয় একটি পর্যায়ে এসে থেমে যাবে। তাই প্রতিনিয়ত আমাদের দক্ষতা বাড়াতে হবে। নয়, চাকরি পছন্দ না করা। অনেকেই তাদের কর্মক্ষেত্র পছন্দ করেন না। যদি অফিসের মালিক অপছন্দের হয় তবে এর মাত্রা অনেক তীব্রতর হয়, আর এটা হয় সাধারণত নিম্ন পরিমাণ বেতন কাঠামোর কারণে। এমন পরিস্থিতিতে কর্মীরা ঘড়ির দিকে তাকিয়ে কাজের হিসাব করে। অফিস সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই তারা অফিস থেকে বের হয়ে যায়। এতে তারা কেরিয়ারে বেশি দূর এগোতে পারে না।
যদি আপনি কেরিয়ারে সফল হতে চান, তবে সাময়িক সময়ের জন্য আর্থিক অসন্তোষ থাকলেও আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। দশ, ব্যর্থতাকে অতিরিক্ত ভয় পাওয়া। পৃথিবীতে কেউই ব্যর্থ হতে চায় না। এ কারণেই বেশিরভাগ মানুষ খুব বড় লক্ষ্য ঠিক করতে ভয় পায়। সব সময় মানুষ নিরাপদ থাকতে চায়। আমাদের মাঝে যদি ব্যর্থতার ভয় অতিরিক্ত হয়, তবে আমরাও খুব বড় লক্ষ্যের চিন্তা করার সাহস পাব না। বড় লক্ষ্যেও ঝুঁকি বেশি, এটা জেনেই বড় লক্ষ্য অর্জনের কাজ করতে হয়। আমরা যদি ধনী হতে চাই, তবে অনেক নিরাপদ ক্যারিয়ারের হাতছানি আমাদেরকে অগ্রাহ্য করতে হবে। হয়তো উচ্চ বেতনের সরকারি চাকরির সুযোগও ছাড়তে হতে পারে, কিন্তু সত্যি কথা বলতে আমরা যদি হাল না ছেড়ে চেষ্টা করে যাই, তাহলে কোনো একদিন না কোনো একদিন অবশ্যই সফল হতে পারবো ইনশাআল্লাহ। এগারো, সব কাজের কাজই। অনেক বিষয়ে দক্ষতা থাকা ক্যারিয়ারে সফল হওয়ার জন্য উপকারী, কিন্তু এটা সবসময় কার্যকর হয় না। বেশিরভাগ ক্ষেত্রে আমাদেরকে নির্দিষ্ট কোনো একটি লক্ষ্য ঠিক করতে হবে এবং সেই লক্ষ্যে অনেক বেশি দক্ষতা বাড়াতে হবে, কারণ একাধিক বিষয়ের ওপর আমাদের বিচরণ থাকলে আমরা নিজেদের লক্ষ্য ঠিক করতে এবং সেই লক্ষ্য পূরণে সফল হতে পারব। সব বিষয়ে জানার সাধারণ দক্ষতা থাকা ভালো, কিন্তু এমন যদি হয় আমরা সব বিষয়ে অল্প অল্প জানি, কিন্তু কোনো একটি নির্দিষ্ট বিষয়ে আমাদের গভীর জ্ঞান নেই, তবে আমরা সফল হতে পারব না। এই কারণে আমাদেরকে একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করতে হবে এবং সেই মোতাবেক এগিয়ে যেতে হবে। বারো, নিজের ভুল না দেখা। আমাদের জীবনে খারাপ কিছু ঘটলেই আমরা যদি নিজের ভুল কোথায় হয়েছে তা খোঁজার বদলে অন্যের ওপর দোষ চাপানোর পথ খুঁজি, তাহলে নিজের চেষ্টায় কখনোই ধনী হতে পারব না। এই স্বভাব যাদের মধ্যে আছে তারা আসলে দায়িত্ব নিতে পারে না। আমাদের যদি একটা ব্যবসা থাকে এবং ব্যবসায় লস হলে আমরা নিজেদের ভুল না খুঁজে অন্যের দোষ খুঁজতে থাকি, তাহলে সেই অবস্থা থেকে জীবনেও বের হতে পারবো না। কোনো সমস্যার সমাধান যদি আমরা খুঁজে না পাই, তাহলে নিজের দিকে তাকানো উচিত। হয়তো সমস্যাটা আমাদের নিজেদের মধ্যেই। ধরুন মার্কেটে আপনার নতুন পণ্য বা সার্ভিস চালাতে পারছেন না, এটা কখনোই মার্কেটের দোষ নয়। আপনি আপনার পণ্য বা সেবা ঠিকমতো প্রচার করতে পারছেন না, অথবা আপনার প্রোডাক্টে কোনো ত্রুটি আছে কিনা সেদিকে নজর দেওয়া উচিত। কিন্তু বেশিরভাগ মানুষ এটা করতে চায় না, কারণ এতে নিজের চোখে নিজের অনেক ত্রুটি ধরা পড়ে। তেরো, সবসময় যিনি দেরি করেন। ক্যারিয়ারে সফল হতে হলে অবশ্যই আমাদেরকে সময়ানুবর্তী হতে হবে। আমরা যদি কাজের বেলায় চটপটে ও সময়ানুবর্তী না হই তবে আমরা সফল হতে পারবো না। কিন্তু কিছু মানুষ আছে যারা কেবলমাত্র ধনী হওয়ার স্বপ্ন দেখেই বসে থাকে, সেই অনুযায়ী কাজ করে না, আর তারা যে কোনো কাজ ধীরগতিতে করে। এই ধীরগতির কারণেই তারা কখনোই সফল হতে পারে না। চোদ্দ, আয়ের চেয়ে ব্যয় বেশি করা, দামি মোবাইল ব্যবহার করা, দামি রেস্টুরেন্টে খাওয়া, বিদেশে ট্যুর দেওয়া, এসব না করলে আজকাল প্রেস্টিজ ধরে রাখাটাই সমস্যা হয়ে গেছে। বিশেষ করে কর্পোরেট চাকরিজীবীদের মধ্যে এই প্রবণতা মহামারী আকার ধারণ করেছে। এসব আপনি অবশ্যই করতে পারেন, কিন্তু সেটা হতে হবে আয়ের অতিরিক্ত টাকা দিয়ে। আপনার যখন টাকা উপচে পড়ছে আপনি তখন এগুলো করতে পারেন, কিন্তু এগুলো করার চেয়ে আশেপাশে যারা গরিব মানুষ আছে, যারা দরিদ্র মানুষ আছে, তাদেরকে দান খয়রাত করাই বেশি ভালো। পনেরো, শৃঙ্খলার অভাব। যদি নিজের চেষ্টায় ধনী হতে চান তবে আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে, আর সেই সঙ্গে নিজেকে কঠোর শৃঙ্খলার মাঝে আটকে ফেলতে হবে। রাতারাতি বড়লোক বলতে পৃথিবীতে কিছু নেই। আপনি কি জানেন দশ পার্সেন্টেরও কম লটারি বিজয়ী তাদের টাকা ধরে রাখতে পারে? অর্থাৎ হঠাৎ করে সাফল্য এলে তা কখনোই স্থায়ী হয় না। আর তাছাড়া এই বিষয়টা Islam ও অনুমতি দেয় না। সত্যিকার ধনী হতে চাইলে আমাদেরকে দিনের পর দিন গভীর মনোযোগ দিয়ে কঠোর পরিশ্রম করতে হবে। এর কোনো বিকল্প নেই। আমাদেরকে সব কাজ সময় মতো করতে হবে। কাজের সময় ঘুমানো, কাজের সময় বিনোদন, এসব ভুলে যেতে হবে। আমরা যদি ব্যবসা করি আর ধনী হতে চাই তবে প্রথমে আমাদেরকে অবশ্যই পরিশ্রম আর মনোযোগের ওপরই সবচেয়ে বেশি নির্ভর করতে হবে। তারপর ধীরে ধীরে একটু একটু করে নিজের সাম্রাজ্য গড়ে তুলতে হবে। ষোলো, কাজ শুরু করে শেষ না করা। অনেকে দারুণ সব উদ্যোগ নিয়ে কাজ শুরু করে, কিন্তু অল্প কিছুদিন করে আবার তা ফেলে রাখে। এমন অভ্যাসের কারণে অনেকেই সফল হতে পারে না। এটা বেশি করে নিম্ন আয়ের মানুষেরা। তারা আজ এক ব্যবসা করে, কাল আবার আরেক ব্যবসা করে, আর এ কারণে কোনো কাজেই মন দিতে পারে না। ফলে তারা বারবার হোঁচট খায়। এই ধরনের মানুষ অল্পতেই হতাশ হয়ে পড়ে, আর এ কারণেই তারা নানামুখী ব্যবসা করতে চায়, কিন্তু কোনো কাজই শেষ করে না। আর তাই ব্যবসার মূলধন যাই হোক না কেন, হতাশ না হয়ে সেই কাজটা নিয়ে পড়ে থাকা উচিত, চেষ্টা করা উচিত। সতেরো, সঠিক বিনিয়োগ না করা। আমাদের হাতে কিছু টাকা জমলে হিসাব করে দেখতে হবে যে কোন খাতে বিনিয়োগ করলে এই টাকা থেকে সবচেয়ে বেশি লাভ করা যাবে।
এবং সেই খাতেই টাকাটি বিনিয়োগ করতে হবে। প্রথমে ছোট ছোট বিনিয়োগ করে বিনিয়োগের অভ্যাস করতে হবে। প্রথমেই বড় ঝুঁকি নেওয়া যাবে না। বিনিয়োগের পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে ব্যবসায়িক মেধা ও আয়ের পরিমাণও বাড়তে থাকবে। বিনিয়োগ মূলত দুই প্রকার, প্রত্যক্ষ ও পরোক্ষ বিনিয়োগ। প্রত্যক্ষ বিনিয়োগে সরাসরি কাজ করতে হয়, টাকার সাথে সাথে এর পেছনে সময়ও দিতে হয়, যেমন নিজের দোকান, ওয়েবসাইট ইত্যাদি। পরোক্ষ বিনিয়োগে আপনাকে সময় দিতে হবে না। বাড়ি বা ফ্ল্যাট ভাড়া দেওয়া পরোক্ষ বিনিয়োগের উদাহরণ। অথবা এর চেয়েও কম টাকা বিনিয়োগ করে লাভবান হওয়ার অনেক পন্থা রয়েছে। বিশ্বস্ত কারো ব্যবসায় টাকা খাটিয়ে লাভ নেওয়া যেতে পারে। এসব বিনিয়োগে টাকা বিনিয়োগ করার চেয়ে আপনার অভ্যাস যদি হয় টাকা জমিয়ে রাখা, তাহলে সুদূর ভবিষ্যতেও আপনার সত্যিকার ধনী হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আঠারো, টাকা জমানোর অতিরিক্ত বাসনা। আয় বুঝে আমাদেরকে ব্যয় করতে হবে। জীবনে ধনী হওয়ার জন্য এই ফর্মুলা অবশ্যই আমাদেরকে অনুসরণ করতে হবে। কিন্তু কিছু মানুষ আছেন যারা শুধু টাকা জমিয়েই জীবনের একটা বড় সময় পার করে দেয়। তারা টাকা জমানোর নেশায় এতটাই বুঁদ হয়ে থাকে যে ওই টাকা কোথাও বিনিয়োগ পর্যন্ত করে না। আর এই ধরনের মানুষ শুধুমাত্র টাকা জমিয়েই রাখে, কিন্তু কখনোই ধনী হতে পারে না। আপনি হয়তো চাকরি করে প্রতি মাসে দশ হাজার টাকা জমান এবং চাকরি জীবনের শেষে হয়তো সেই অ্যামাউন্ট পঞ্চাশ লাখ বা এক কোটিতে গিয়ে ঠেকবে, কিন্তু বিশ তিরিশ বছর ধরে এই এক কোটি টাকা জমিয়ে জীবনের শেষে সেই টাকা দিয়ে আপনি আসলে তেমন কিছুই করতে পারবেন না। আর ওটাকে সত্যিকার ধনী হওয়াও বলা যায় না। এটা আসলে ধনী হওয়ার চেষ্টা নয়, এটা গরিব না হওয়ার চেষ্টা। মূলত ঝুঁকি নিতে ভয় পাওয়ার কারণেই মানুষ এটা করে থাকে। উনিশ, হিসাব করতে পছন্দ না করা। আপনি যদি সত্যিকার ধনী হতে চান তাহলে অবশ্যই আপনাকে হিসাবি হতে হবে। এখানে হিসেবি হওয়া মানে কেবলমাত্র হিসেব করে টাকা খরচ করার কথা বলছি না। আপনাকে প্রতিটি টাকা কোথায় যাচ্ছে এবং কোন খাতে কত টাকা খরচ হচ্ছে, কত টাকা আয় হচ্ছে, কোন খাতে ব্যয় করাটা লাভজনক হবে, এসব বিষয় খুব ভালো করে হিসাব করতে হবে। আর এই হিসাব মনে মনে না, একদম খাতা কলম ও ক্যালকুলেটর নিয়ে বসে করতে হবে। অনেকেই আছেন হিসাব করতে পছন্দ করেন না। আপনি হয়তো এমন অনেক বড়লোক দেখেছেন যারা অনেক টাকা থাকার পরও খরচ করার আগে অনেক ভাবে, অনেক কিছু হিসেব করে তারপর খরচ করে, কারণ ধনী হওয়ার আগে থেকেই তাদের মাঝে এই অভ্যাসটি ছিল। অনেকে এটা পছন্দ না করলেও আসলে তাদের ধনী হওয়ার পেছনে এই অভ্যাসটির অনেক বড় অবদান ছিল। বিশ, নতুন অভ্যাস গড়ে না তোলা। আমরা যদি জীবনকে বদলাতে চাই তবে আমাদের জীবনের সঙ্গে নতুন কিছু অভ্যাস গড়ে তুলতে হবে।
যদি চান আপনার জীবনের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি অন্যরকম হোক, তাহলে আপনার জীবনের অনেক কিছুই পরিবর্তন করতে হবে। নিজের অভ্যাস না বদলে আর্থিক অবস্থা বদলের আশা করাটা একদম বোকামি। গত বছর যদি দিনে ছয় ঘন্টা কাজ করে থাকেন, তাহলে এই বছর আপনাকে দশ ঘন্টা কাজ করতে হবে। যদি বলেন আপনার হাতে সময় নেই, তাহলে ভুল করবেন। সব খেলোয়াড়ই দিনে চব্বিশ ঘন্টা করে পায়, কিন্তু সব খেলোয়াড়ই বড় খেলোয়াড় হতে পারে না। আপনি যদি মধ্যবিত্ত বা গরিব অবস্থা থেকে বড় লোকের কাতারে যেতে চান, তাহলে নয়টা থেকে পাঁচটা কাজ করার মনোভাব মন থেকে ঝেড়ে ফেলুন। অফিসের কাজ শেষে বাসায় ফিরে নিজের কাজ করুন, অথবা সকাল আটটার বদলে সকাল ছয়টায় ঘুম থেকে উঠুন। দেড় দুই ঘন্টার সময় নিজের স্বপ্নের পেছনে দিন। পড়াশোনা করুন অথবা কাজ করুন। অফিস থেকে ফিরেও এই কাজ করুন। এই দেড় দুই ঘন্টা অতিরিক্ত সময় একদিন আপনাকে এক্সট্রা অর্ডিনারি বানিয়ে দেবে। এভাবে আরও যদি বাজে অভ্যাস থাকে, সেই বাজে অভ্যাস পরিবর্তন করে ফেলুন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।